অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের মেগা বসে আঁকো প্রতিযোগিতা। পুরুলিয়া শহরের উপকণ্ঠে নডিহা এলাকায় অবস্থিত অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের আজ মেগা বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই মেগা বসে আঁকো প্রতিযোগিতায় প্রায় 500 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। এই বসে আঁকো প্রতিযোগিতায় মোট চারটি বিভাগে বিভক্ত করা হয়, যথাক্রমে এ, বি, সি এবং ডি। এই চারটি বিভাগে মূলত প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের লক্ষ্য করা যায়। এই প্রতিযোগিতায় বিচারক মণ্ডলীতে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রধান শিক্ষক তথা চিত্রশিল্পী বিনায়ক ভট্টাচার্য এবং ভাস্কর্য শিল্পী রাহুল দেব দাস। অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের ফাউন্ডার দেবীলাল সরকার জানান, মূলত পুরুলিয়ার কচিকাঁচা ছাত্রছাত্রীদের লক্ষ্যেই এবং তাদের প্রতিভাকে তুলে ধরতেই এ ধরনের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এ ধরনের প্রতিযোগিতা আয়োজন করা হবে স্কুলের পক্ষ থেকে। এই বসে আঁকো প্রতিযোগিতায় প্রতিটি বিভাগের ছাত্রছাত্রীদের মেডেল এবং সার্টিফিকেট প্রদান করা হয় স্কুলের পক্ষ থেকে এবং প্রতিটি বিভাগেই 1 থেকে 10 অবধি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়।
কেকে ফ্রি পাইনি স্যার।
এই বাবু, তোমার নাম কি? অনিশ কুমার। এও পেয়েছে, মেডেল সার্টিফিকেট দুটো পেয়েছে, অনিশ কুমার। এও পায়নি। না, আমি পেয়েছি। পেয়েছো?
ঠিক আছে, দেখে নিচ্ছি।
আনাল মান্ডি, আনাল মান্ডি। আব্দুল নিশা, অমৃতা মুখার্জি, অমৃতা মুখার্জি, অমৃতা মুখার্জি, অমৃতা মুখার্জি। আহেলি মণ্ডল, আহেলি মণ্ডল, আহেলি মণ্ডল। অর্ক সরকার, অর্ক সরকার, অর্ক সরকার। অনন্যা চট্টরাজ, অনন্যা চট্টরাজ, আয়ুষ্মান ব্যানার্জি, আয়ুষ্মান ব্যানার্জি। রুদ্রনীল বাউরি, রুদ্রনীল বাউরি।
যারা আজকে স্পটে এখানে এসে নাম দিয়েছেন, তাদের সার্টিফিকেট কিন্তু আজকে পাওয়া যাবে, আজকে পাওয়া যাবে না, তাদের পাওয়া যাবে বুধবার দিন।
আচ্ছা, যাদের বি গ্রুপ তাদের গার্জেনদের একটু সামনে আসার জন্য বলছি। বাকি এদের একটু গ্রুপ এ একটু দূরে রাখুন। গ্রুপ বি আসছে, গ্রুপ বি যাদের হয়ে গেছে তারাই আসছে, তাদেরকে দেখে আমরা নিয়ে যাবো।
সানভি, সানভি।
বি গ্রুপের প্রত্যেকের সার্টিফিকেট আর শুধুমাত্র বাচ্চাদেরকে চিনে নিয়ে যান। সার্টিফিকেট প্রত্যেকেই সার্টিফিকেট পাবেন। যে কোনো দিন সোম থেকে শুক্রবার আপনি অফিসে যোগাযোগ করলে পাবেন বা আমরা আমাদের ফোন নাম্বারে কল করে দিয়ে দেবো। বি গ্রুপ, বি গ্রুপের গার্ডিয়ানরা একটু সামনে আসুন। গ্রুপ বি দেওয়া হয়ে গেছে। বি গ্রুপের সার্টিফিকেট।
বিনায়ক ভট্টাচার্য এবং রাহুল দাস মহাশয়। এটা আমি বলবো অত্যন্ত সৌভাগ্যের যে অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের একদম প্রথম দিকে এই দুই টুনি ব্যক্তির এখানে পদার্পণ ঘটল। দুজন মানুষ যারা প্রতিনিয়ত, বিনায়ক ভট্টাচার্য এমন একজন মানুষ যে আমাদের মতন ছোট ছোট নাট্যশিল্পীদের হাতে ধরে মঞ্চে তুলেছেন, বহু মঞ্চে নিয়ে গেছেন। ওনার হয়তো মনে নেই, চান্ডিলে একটা নাটকের শো হবে, আমাদের উনি অর্ডার করলেন, তোরা যাবি, চান্ডিলে একটা নাটকের শো আছে। আমরা যারা নাটকের শো করি আমরা স্টেজ খুঁজে বেড়াই, কোথায় ভালো স্টেজ পাবো। উনি ব্যবস্থা করে দিতেন সেসব বাইরের শোয়ের জন্যে। আরেকজনের যার ঘরানা প্রখ্যাত শিল্পী, যাকে পুরুলিয়ার আনাচে কানাচে প্রত্যন্ত গ্রামে এক ডাকে চেনে, যিনি আলো করে থাকতেন পুরুলিয়ার রাসমেলায় ধ্রুবদাস। তখনই শুনেছি মাননীয় ইন্দ্রনাথ গল্পটা বলছিল, 30-35 বছর আগেকার গল্প। ঠিক তার উত্তরসূরি আজকে রাহুল দাস সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, সকাল থেকে তার স্টুডিওতে লোক বসে আছে, শঙ্করাচার্যের মূর্তির ডেলিভারি নেবে।
To request Sri Vinayak and Sri Rahul Das to please come up of Group C. Shayantika Dubey has secured the 10th position from Group C. Secured the 10th position from Group C. Has secured the 6th position from Group C. Next, Gaurang Dalmia has secured the 9th position from Group C. Group C has secured the 8th position. Shankhadeep Sen has secured the 7th position from Group C. Everybody please clap for him.
Shorish Kumar has secured the sixth position from Group C. Next. Adrita De, Group C. Adrita De has secured the fourth position from Group C. With a cash prize of rupees 300, a gift hamper, a certificate and a medal. Please give a huge round of applause for her, Purbasha Mahato. Purbasha Mahato has secured the third position from Group C. With a cash prize of rupees 500, a gift hamper, medal, Pija Bhaduri has secured the second position from Group C. First position from Group C is secured by Tanushri Modak. First position, please give a huge round of love applause for Tanushri Modak with a cash prize from Group C. Tanushri Modak. Everybody, huge round of applause for her.
এক মিনিট, এক মিনিট।
তোমরা একটু পেছিয়ে যাও তো, তোমরা পেছিয়ে যাও, আপনারা পেছিয়ে যাও, পেছিয়ে যাও।
ঢুকলো।
এই অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল, ওদের যে প্রতিষ্ঠাতা মিস্টার সরকার, তার সাথে কথা বলে এটা আমরা বুঝলাম যে তারা একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলছে এবং তারা একটা ছেলে মেয়েদের শুধুমাত্র পাস করানো নয়, পাস করে সার্টিফিকেট দিয়ে দেওয়া এটা নয়, সে যেন আগামী জীবনে তার শিক্ষা সঠিকভাবে প্রতিফলন করতে পারে এবং তার যাতে আরও উন্মেষ হতে পারে, কার্যকরী হতে পারে, আমাদের সেইটাকে লক্ষ্য রেখেই তারা এই শিক্ষাদান করে। এবং তারই একটা কর্মসূচি হিসাবে তারা একটা বসে আঁকোর ইয়ে করেছে, কম্পিটিশান, সবাইকে ডেকেছে, রাহুল এসছে, আরও সবাই এসছেন। এটা খুবই ভালো উদ্যোগ এবং সেটা যেভাবে ভাবছে আমার মনে হয় এটা আমাদের পক্ষে খুবই ভালো হবে যে ছেলে মেয়েরা একটা প্রকৃত শিক্ষা পাবে। আমরা তাদের সার্বিক সফলতা কামনা করছি।
আমাদের বিনয় কাকু উনি তো সবই বললেন, অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল আজকে ওনাদের ম্যানেজমেন্টের যে উদ্যোগ এবং বাচ্চাদের মানে আমি তো এসে সত্যি এখানে অবাক হয়ে গেছি যে এত আজকে রবিবারের দিনে এই বাচ্চারা এসে ছবি আঁকা সবাই বসেছে কম্পিটিশানে, এবং খুব ভালো লাগলো। মানে এটাতে বাচ্চাদের মনের একটা চেতনা বিকাশ একটা আলাদা হবে।
আগামী দিনে মনে করছেন এরকম ধরনের একটা কম্পিটিশন করা দরকার?
হ্যাঁ, নিশ্চয়ই।
এতে কতটা উন্নত হবে ছাত্রছাত্রীরা?
এটাতে আমার তো মনে হচ্ছে যে অনেকটাই বেশি, আরও বেশি ফলাফল পাওয়া যাবে।
মূলত এই ছাত্রছাত্রীরা আজকে অনেকগুলোই আপনারা দেখলেন আঁকা, কীরকম মনে হলো?
না, খুবই ভালো। এবং তার মধ্যে যে বাচ্চারা যে একটা একটা লাইনিং যেভাবে প্যাস্টেল ওয়ার্ক করেছে, ওটা ভাবতে পারা যায় না যে ছোটো বাচ্চারা ওইভাবে এত ধৈর্য ধরে এক একটা লাইনিং করেছে আর কি।
মানে আরেকটু প্রশিক্ষণ পেলে তারা কিন্তু কোনো কিছু একটা করে দেখাতে পারবে।
হ্যাঁ, নিশ্চয়ই আশা রাখবো।
দেখুন, অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল পুরুলিয়া এই প্রোগ্রামটা আমরা যে অর্গানাইজ করলাম, এটা কিন্তু বেসিক উদ্দেশ্য একটাই, কারণ আমার জেলাতে, আমার শহর এবং শহরের বিভিন্ন কেন্দ্রে প্রচুর ছাত্রছাত্রী, ক্ষুদে ছাত্রছাত্রী রয়েছে যারা আঁকার প্রতি যাদের দুর্বলতা রয়েছে, আঁকার প্রতি ইন্টারেস্ট রয়েছে। এবং আমাদের মনে হয়েছে যে একটা বিশাল সংখ্যক ছাত্রছাত্রীদেরকে আমরা যদি একবার কোনো একটা দিন একটা ছাদের তলায় করে সেখানে তাদেরকে একটা কম্পিটিশনের মাধ্যমে আমরা এক করতে পারি, প্রথম কথা যে তাদের একটা প্রতিভার বিকাশ ঘটবে। সেই জায়গাটা আমরা যদি না করে দিই তাহলে ওরা কোথায় অ্যাপ্লিকেশন করবে? ওরা শিখছে সারা বছর, কিন্তু তাকে রূপ দেওয়া, তাদেরকে সম্মান জানানো, তাদেরকে ইন্টারেস্টেড করা, তাদেরকে এনকারেজ করা, এটাই কিন্তু আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য আমাদের। অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল আগামী দিনে এরকম ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা, মানে ইভেন্টস আমরা আরও অনেকগুলোই করব জেলার ছেলেমেয়েদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে। এবং আমাদের অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুলের যারা ছাত্রছাত্রী তারাও এটাতে অংশগ্রহণ করেছে। আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পরিচালিত হয়েছে, গার্জেনদের সহযোগিতা ভীষণভাবে আমরা পরিলক্ষিত মানে লক্ষ্য করেছি। আর ওভারঅল আজকের এই প্রোগ্রামটা ভীষণ সাকসেস। আমরা যে উদ্দেশ্য নিয়ে করতে চেয়েছিলাম সেটা 100% আমরা সাকসেস পেয়েছি।
আজকে এখানে আমাদের 500 স্টুডেন্টস পার্টিসিপেট করেছে এবং কোনো ছাত্র খালি হাতে বাড়ি যায়নি। 500 জন স্টুডেন্টই কিন্তু সার্টিফিকেট, মেডেলস, টিফিন বক্স সব কিছু পেয়েছে এবং আমরা প্রত্যেকটা গ্রুপকে আমরা 1 to 10 পর্যন্ত আমরা অ্যাওয়ার্ড দিয়েছি, যাতে করে তারা এনকারেজড হয়, আগামী দিনে আরও ইন্টারেস্ট নিয়ে তারা আঁকা শেখে। ওদেরকে আমরা প্রত্যেক বছর এই প্রোগ্রাম আমরা করব এবং প্রত্যেক বছর ওদেরকে আমরা ডাকবো বাচ্চাদেরকে এনকারেজ করার জন্য। Thank you very much. আমার নাম হচ্ছে দেবীপ্রসাদ সরকার, আমি founder secretary, Oxford International School, Purulia.